ফ্রান্সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করায় সারা বিশ্বের মুসলিম উত্তালে ফেটে পড়ে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেরও বিভিন্ন গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় উত্তাল সৃষ্টি হয়। তার ধারাবাহিকতায় আমাদের ফরিদগঞ্জেও আজকে রুস্তমপুর, ভাটেরহদ, কাউনিয়া এবং সমিতির পোলের গোয়ার এলাকাবাসী এবং তাওহীদি জনতার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
সম্মানের ক্ষেত্রে আমি আল্লাহর পরের স্থানই হলে আপনি আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক কিনা?
বিক্ষোভ মিছিল শুরু হওয়ার পূর্বে বিভিন্ন ওলামা ইকরামগণ বক্তব্য রাখেন। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান
আল্লাহ স্বয়ং
আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অপমান ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হয়েছে তার প্রতিবাদে বিশ্বে বিভিন্ন স্থানে মুসলমানরা উত্তাল এবং প্রতিবাদ জানাচ্ছে।
ওমর ফারুক ফারুকী বলেন,
তারই অংশ হিসাবে রুস্তমপুর ভাটেরহদ কাউনিয়া গ্রামের তৌহিদি জনতার অংশ আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা যারা এখনো এদিক সেদিক ঘুরে ফেরা করছেন, দ্রুত তার পায়ে হেঁটে এসে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি একজন চেয়ারম্যান হিসাবে মহান আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন মাইক্রোকে ধ্বংস করে দেয়, মাইক্রোকে ধ্বংস করে দেয়, আল্লাহ যেন মাইক্রোকে ধ্বংস করে দেয়, ইসলামের শত্রুদেরকে এই জমিনে যেন বিনাশ করে দেয়, আল্লাহ যেন ইসলামের শত্রুদেরকে এই জমিন থেকে বিনাশ করে দেয়। ইসলাম আমাদের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কোনো উচ্ছৃঙ্খল ধর্ম না, ইসলাম কোনো বিশৃঙ্খল ধর্ম না। ইসলাম সকল ধর্মের প্রতি সমান ও সম্মান মর্যাদা দেখায়। যে ইসলামের প্রতি মানুষের মানুষকে যারা এই ইসলামের বিদ্বেষ পালন করে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে
নেতৃবৃন্দ এবং ওলামা ইকরামগণের বক্তব্য শেষে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। বিক্ষোভ মিছিলটি রুস্তমপুর পোলের গোড়া, বারোপাইকা এবং সমিতির পোলের গোড়া প্রদক্ষিণ করে রুস্তমপুর বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এসে সমবেত হয় এবং সবাই মোনাজাতের মাধ্যমে বিক্ষোভ মিছিলটি শেষ হয়।
আল কোরআনের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ফ্রান্সের বিরুদ্ধে চলে যায় যুদ্ধে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার মুসলিম।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবীর অপমান, শহীদ নারায়ে মুসলমান।